নমস্কার আমাদের সারা পৃথিবীতে যত প্রাণী রয়েছে বা মনুষ্য জাতি রয়েছে সবার বেঁচে থাকার একটাই চেউল কাঠে সেটা হলো আমাদের প্রত্যেক দিনে আহার সেটা চাল হতে পারে কিংবা গম হতে পারে আর সেটা যদি নকল খাবার হয় আর সেই খাবার যদি আমাদের শরীরে প্রবেশ করে আমাদের শরীরের নানা অসুখ বিসুখ বাসা বাঁধে সেখান থেকে মুক্তি রূপায় নেই বর্তমান আমাদের এই পৃথিবীতে এমন বহু দেশ রয়েছে সেই দেশগুলো বড় বড় বাজারে প্লাস্টিকের নকল চালে ভরে গেছে সেগুলো চেনার উপায় নেই আজকের এই প্রতিবেদনে আপনাদের শোনাব কিভাবে প্লাস্টিকের চাল কারখানাতে বানানো হয় এবং সেই প্লাস্টিকের ভেজাল চাল আপনারা কিভাবে চিনতে পারবেন চলুন আমরা মূল পর্বে ফিরে যাই এই নকল চাল তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত পরিকল্পিত এবং ধাপে ধাপে সম্পন্ন করা হয় যার প্রতিটি পর্যায়ে জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ চাল তৈরির লক্ষ্যে শহরের বিভিন্ন অঞ্চল থেকে পরিত্যক্ত প্লাস্টিকের বোতল ব্যাগ খাবারের মোড়ক এবং অন্যান্য প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করা হয় এরপর একটি বড় মেশিনের সাহায্যে সেই বর্জ্যগুলোকে ছোট ছোট টুকরোয় পরিণত করা হয় সংগৃহীত এই টুকরোগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করা হয় যাতে ধুলিবালি বা অন্যান্য ময়লা দূর হয়ে যায় পরিষ্কার করা প্লাস্টিকের টুকরোগুলোকে সেদ্ধ করে নরম করা হয় এবং পরে একটি ড্রায়ার মেশিনে সম্পূর্ণ শুকিয়ে নেওয়া হয় এরপর এই শুকনো প্লাস্টিক একটি হিটার চেম্বারে উচ্চ তাপে গলিয়ে তরল মন্ডে পরিণত করা হয় এই গলিত প্লাস্টিককে একটি বিশেষ ছাঁচের ভেতর দিয়ে চালনা করলে তার লম্বা তারের মতো আসে। তৃতীয় ধাপে প্লাস্টিকের এই গরম তারগুলোকে দ্রুত একটি ঠান্ডা পানির চেম্বারের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয় যেখানে তার জমে শক্ত হয়ে যায় সবশেষে এই শক্ত প্লাস্টিকের তারগুলোকে একটি কাটার মেশিনের মাধ্যমে কেটে চালের দানার মতো ছোট ছোট আকারে পরিণত করা হয় অনেক

যেসব অঞ্চলে খাদ্য নিরাপত্তা ও সচেতনতার অভাব রয়েছে সেখানেই এসব ভেজাল চাল ছড়িয়ে দেওয়া হয় তবে প্লাস্টিকের চাল শনাক্ত করার বেশ কিছু উপায় রয়েছে যেগুলো জানলে খুব সহজেই ভেজাল এই চালকে চিনতে পারবেন প্রথমত প্লাস্টিকের চাল পানিতে ভাসে যেখানে আসল চাল ডুবে যায় এছাড়াও প্লাস্টিকের চালের শিখা সংযোগ ঘটালে রাসায়নিক গন্ধ বের হয় এবং কালো ধোঁয়া সৃষ্টি করে আর আসল চাল পোড়ালে ছাই হয় প্লাস্টিকের চাল সেদ্ধ করলে আঠালো হয়ে যায় এবং তা থেকে এক ধরনের রাসায়নিক গন্ধ আসতে পারে বিশেষজ্ঞদের মতে প্লাস্টিকের তৈরি এই চাল মানব দেহের জন্য অত্যন্ত বিপদজনক এই চাল খেলে তা হজম হয় না এবং পাচনতন্ত্রে জমে গিয়ে মারাত্মক স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করে আজকের প্রতিবেদন এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে সকলের কাছে একটা কথা বাজারে চাল কেনার আগে অবশ্যই আপনি পরীক্ষা করে দেখে নেবেন আপনি সঠিক চালটা কিনছেন না প্লাস্টিকের ভেজাল চাল কিনছেন আর সেটা যদি কিনে থাকেন আপনার শরীরে বাসা বাঁধে নানান ওষুধ এই প্লাস্টিকের ভেজাল নকল চাল থেকে সকলে সোজাগ থাকুন নমস্কার